জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে গোটা ক্যাম্পাস। শিক্ষক, পুলিশ, সাংবাদিক সহ আহত হয়েছেন অন্তত দেড় শতাধিক। আখলাকুর রহমানের রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মুনির শুভ।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার চেয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা হয়েছে। ছাত্রলীগের দুই দফা হামলা, অস্ত্রধারী বহিরাগতদের নিয়ে আসা এবং এক পর্যায়ে সাধারণ শিক্ষার্থীদের পাল্টা ধাওয়া ও পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। রণক্ষেত্রে পরিণত হয় গোটা ক্যাম্পাস। গত সন্ধ্যায় কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা চালায় ছাত্রলীগ। সেখান থেকে শুরু হয় দফায় দফায় শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ। আহত হয় অন্তত পঞ্চাশ জন। এক পর্যায়ে শিক্ষার্থীরা হামলার প্রতিবাদে অবস্থান নেন ভিসির বাসভবনে। রাতে ভিসির বাসভবনের ভেতরেই দা লাঠি দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগ। খবর ছড়িয়ে পড়লে বিভিন্ন হলের শিক্ষার্থীরা একত্রিত হয়ে ভিসির বাসভবনে গেলে পিছু হটে ছাত্রলীগ। এ সময় শিক্ষার্থীরা পুলিশের সাথে সংঘর্ষে জড়ায়।
ঘটনাস্থলের পাশে অবস্থান করছিলাম, এমন সময় ছাত্রলীগের একটি দল মাথায় হেলমেট পরিহিত অবস্থায় এসে আন্দোলনকারীদের পাশাপাশি আমাদেরকেও ধাওয়া দেয়।
তো শিক্ষার্থীরা তাদেরকে জানি দাবি জানিয়েছে, পরে আমরাও তাদেরকে ইনফর্ম করেছি যে যদি পুলিশ বিশ্ববিদ্যালয় যদি নিরাপত্তা ব্যবস্থা বহিরাগতদেরকে নাই করে এবং বিশ্ব ভিসির বাসভবনে যদি নিরাপত্তা পুলিশ নিরাপত্তা না বাড়ায়, তাহলে যে কোনো খারাপ পরিস্থিতি ধারণ করতে।
পুলিশের সামনেই ছাত্রলীগ ও বহিরাগতরা ভিসির বাসভবনে ঢুকে শিক্ষার্থীদের উপর হামলা করেছে, অভিযোগ শিক্ষার্থীদের।
বাট একটা টাইমে হলো যে পরিস্থিতিটা এমন হয়ে গেছে যে আপনার সিচুয়েশন একদম আন্ডার কন্ট্রোল হয়ে গেছে। অ্যান্ড তখনই হলো যে বাইরে থেকে হামলাকারীরা এসে আমাদের উপরে প্রায় গণহত্যা টাইপের মতো আক্রমণ চালায়।
কে ভাড়া করে আনা হয়েছে ভাই? পুলিশ ছাড়া আমার মনে হয় না যে বাঙালি পুলিশ ভাই, এদেরকে মনে হচ্ছে ইন্ডিয়া থেকে ভাড়া করে আনা হয়েছে ভাই। এগুলো যেভাবে ভাই যেভাবে আক্রমণ করছে ভাই, এক দুই তিনটা ঘন্টা পর্যন্ত আক্রমণ ভাই, এতগুলো মানুষ আক্রমণ করছে, এতগুলো মানুষকে গুলি করছে।
আহতদের মধ্যে অন্তত দুই শিক্ষক সহ ষাট জনকে চিকিৎসা দেওয়া হয়েছে এনাম মেডিকেলে। এর মধ্যে চার সাংবাদিক ও এক শিক্ষক সহ তিরিশ শিক্ষার্থী গুলিবিদ্ধ বলে জানিয়েছেন চিকিৎসকরা। শিক্ষার্থীদের হামলায় বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন।
আমাদের ভিসি স্যারের বাংলো বাসার ভিতরে যারা অবস্থান করছেন তারা স্যারের বাংলোতে ভাঙচুর চালায়, বাইরে থেকে যারা ছিল তারাও ঢিলা ঢিল দেন। উভয় পক্ষের মধ্যে আমরা তখন তাদেরকে রেসপন্স করে দিই।
রাতে ভিসির বাসভবন ও বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়েছে, পোড়ানো হয়েছে একটি মোটরসাইকেল, গাছ ফেলে বন্ধ করা হয় সড়ক। সিরাজুম মনির শুভ, নাগরিক।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।